সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ, হাজার হাজার দর্শক আশা বেঁধে বসে আছে বাংলাদেশ জিতবে। অভিষেক হয়েছে সমিত সোমের। তবে ম্যাচের তখন চুয়াল্লিশ মিনিট, বাংলাদেশের রক্ষণে ঢুকে পড়ে সিঙ্গাপুর। গোলকিপার মিতুল বল ফিস্ট করতে গিয়ে পারেননি। বক্সের মধ্যে হেড করে সিঙ্গাপুরের আরও একজন বল ডান দিকে পাঠিয়ে দেন। সেখান থেকে তিনি বল দেন বাঁ পাশে, শট নেন সিঙ্গাপুরের উইয়াং। হামজা চৌধুরী অনেক দূর থেকে দৌড়ে এসে বলটাকে বাঁচানোর চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়নি বাংলাদেশ, পারলেন না হামজা চৌধুরী। এক গোলে পিছিয়ে বিরতিতে যায় বাংলাদেশ, হাজার হাজার মানুষকে নীরব করে দিল। পিছিয়ে বিরতিতে যায় বাংলাদেশ, হাজার হাজার মানুষকে নীরব করে দিল সিঙ্গাপুর। এরপর ম্যাচের সাতান্ন মিনিটে বাংলাদেশকে দুই শূন্য গোলে পিছিয়ে দেয় সিঙ্গাপুর। সিঙ্গাপুরের হয়ে দ্বিতীয় গোলটি করেন ইসকান ফান্দি। এরপর অনেক সুযোগ নষ্টের পর অবশেষে বাংলাদেশ গোলের দেখা পায়। ম্যাচের সাতষট্টিতম মিনিটে হামজা চৌধুরীর বানিয়ে দেওয়া বল থেকে সিঙ্গাপুরের গোলকিপারকে বোকা বানান রাকিব।